ওই গাড়ি চাবিটা লইয়া বাজারে যাবো।
लेकिन एक सेकंड।
গাড়ি লয়ে কই যাবা? আজ তো শনিবার, কিস্তি লাইবো।
শনিবার কিস্তি লাভ অতন কি করছি?
ওই এটা ফালাইতেছিস কেবা বাড়িয়া?
ফালাই না ফালাই না, যে গাইবি আইছে, যে গাইবি আইছে বাস ওরে মাস ধরে বিরাট
হ্যাঁ পরে তুই তিন মাস ধরে কিস্তি দিতেছিস না কেলি গিয়া? হ্যাঁ এক তো জঙ্গল বাড়ি বানাইছস, এটা ঝাড় জঙ্গল ভাঙ্গা গাড়ি সেই তিন কিলোমিটার হেফাই থইন লাগে, কিস্তির নামে খবর নাই, বাইতে লিডারি করে ঘুরান ফারতাছস কে?
তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ খাওয়া এত বেড়ারে জলহস্তির মতন বানাইছস, কিস্তির নামে খবর নাই,
কি আর কিস্তি আমারটা খা লিগা হইছে।
তখন কিস্তি কো?
কি আর কিস্তিটা কিস্তিটা কি আর
এই কি আর কিস্তি মানে?
লোন কাটা পাস করেছে
লোন কেডা পাস করাইছে? আমি পাস করাইছিলাম না, তা আমি দিতাম কে কিস্তি?
তে কিস্তি আনি দিবাই।
কিস্তি আনতে বলা কি কইছিলি? মাসে মাসে দিয়া যা মুসার, মজা লাগছিল ওইটা আমি খুব। সারা কিস্তি বাজায় থইতিছস কিস্তিতে,
বেশি করে লতেছুন, বেশি করে লতেছুন। আগে এ কথা কইছুন না, লোন দিতে বলা এই কথা কইছুন না, লোন দিতে বলা কইছুন যে লোন লয়ে যাও, কোনো যাতে টেনশন নাই, লয়ে যাও, আমি আছি।
কি বেশি করে আলতাছি? অসুমবালা কোন জাতে অসুমবালা অসুমবালা যাহেরে কইছিলে স্যার কিস্তিটা দেন, মাস হইবার আগে আমি কিস্তি অ্যাকাউন্ট জমা করে আলমু।
তো ও না তখন দেখে
ওখানে অ্যাকাউন্ট তো দূরের কথা, অফলাইনে পাইতে পাই না, যার জঙ্গল বাড়ি বানায় থই দিছস, কিস্তিটা এনো দে আজকা, নাহলে কিন্তু কথা খারাপ হয়ে যাবো।
আনের আনের রাতে ভরে দেন,
আমার হাতে গেলে পড়তাম কিস্তি।
আমার সময় কম, আনে এত ভরে বেড়ে দেন।
ওই খারাপ আনু, এত ই ফারিস না, টানা ফারিস না যায়, কি বেশি করে আলতাছি?
বেশি করে লতেছুন, বেশি করে লতেছুন
কিস্তি আনতে বেলা তো কই আছিলা খুব, কিস্তিটা আজকে এনো লাগবো, নাহলে আজকে আমি তো যাইতেছি না।
না। আমি একটা কথা সাদা সিধা ভাবে কইতাছি, আইনা যদি লোন পাস না করে তাল তা আমি লোন লবার ফেলাম হইলে
কি অসময় আধার কার্ড লয় যদি ফাঁসে ফাঁসে না ঘুরান ফারতি, তা আমি লোন তোর বাদ দিয়ে গেলাম হইলে রে।
ঠিক বলেছ।
আইনা লোন আইনা লোন আমার দিছুন, কিস্তি আইনে দিবাই।
কি বুঝাবার চাস? এই তুই এটা কোন নিয়মের আলাপ করতেছস? তুই কত সন তোর জন্ম রে, তুই এটা হন বুঝস না। লোন তুই লইছস, তুই কিস্তি ভরবি। লোন কেডা দিছে? আমি দিছি।
ওইটা আমি বুঝি না, ওইটা আমি এই কুড়ালটা লইয়া, কুড়ালটা লইয়া,
আরে লোন কেডা দিছে? এই কুড়ালটা কি বুঝাবার চাস? হ্যাঁ কি বুঝাবার চাইতেছস তুই কুড়ালটা?
কুড়ালটা লইয়া,
তুই কি বাবাস পুলিশ? এই কুড়াল হাসা করে লই পড়ছে দি, সর্বনাশ।
এই এই তুই যা রান্দাবা, আমি যা খড়িটি ছিঁড়ে তুই আই.
এই ওই র খারো, কি আর খরিসির বাসাইতি বলিস না যে পুলিশ আমার তো কয়েকটাই আছে, অন ফোন করে দিমু, বেড়া বেড়ি দুনোটারে নিয়ে জব্দ করে দিমু। লোনটা এনো সাপ জায়গা ফালাই থয়ে যা, এত ঘুরবা হইতাম না। যার জঙ্গল ভাঙ্গা দেখ, লং ফ্যানটা ফোন তো কাঁচা, এটা সব পানি ভাঙ্গা অন লাগে তকবার
বেড়া এই বাইবেল গাড়ি একটা দিছুন, এই গাড়ি বেড়া ওহনা বেড়া গাড়ি ধরেন না, কোমর বিষ করে
কে? আরে কমর বিষ, তোর কমর ফেস আছে, তুই তেজপুর যা, আমার কি দোষ এটা? গাড়ির সিট সিট নাই নাকি?
গাড়ি দিছুন এটা বেড়া।
এই ও না বাইল ফারার সময় নাই, এনো সব জায়গা পয়সা দিয়ে থই যা। এই কিস্তি লিগে এত দূরে কষ্ট করে বারে বারে আবার আইতাম না।
অহন দিতাম না, একটা টাকা দিতাম না।
ওই ওই বেড়ে আনে নারী নারী জাত নারীর মতন তখন যে বেশি উস্তাদি করুন না যায়।
অনেক অনানের কামাই নাই কইতে দেন।
কামাই না আমি জানি, আলাপ লাইন মতো করলে হইতো না নাকি?
না দিতাম না।
পয়সা দে, কোন দিন দিবি ক?
পয়সা কোন দিন দিবি ক? আমি আরেকদিন তোর বাড়িতে আইতাম না, তোর বাড়িটা আমি দেখ পারছাই না।
কো ওহন দিতাম না কো
আর কিস্তি কোন দিন দিবি ক?
দেখতেন না দেখতেন না, ভিডিও কল
না,
তাই না যা।
ভিডিও কল দেখবা।
ঠিক বলেছ।
পয়সাটা কোন দিন দিবি সেটা ক আগে।
পয়সা পয়সা দেওয়ার অভ্যাস আমার নাই।
হ্যাঁ ঠিক কইছো।
তে মনে হরিস হয়ে গেছে, তোরে আমি ব্যবস্থা করে আলতাছি। পরে আমার ফাঁসে ফাঁসে ঘুরিস না যে স্যার এটাকে লিয়ে কইছিলেন, ঠিক আছে?
হ্যাঁ ব্যাপার না, ব্যাপার না।
হ্যাঁ ওবো মনটা আছে।
এই ধর এটা পুরো ধর। গাড়ি গাড়ি কিনছি, চলো গাড়ি গলি করে থই লাগে, গাড়ি কিস্তির জ্বালা আর ভাল লাগে না। হ্যাঁ
মন বার করলে হিবারে ফেস হইব।
হ্যাঁ বেশ হবো বাজার তো মজবুর ধর।
এই যে বাসুর নাহি ভিতরে, বাসুর বাই করো, বাসুর তো দেখি বাতি হয়ে গেছে। হ্যাঁ আমি আগে জানছিলাম তোমার চালা হিডা। আই সর সর, তোর এনতে কিস্তি এবার আদায় করুন তো না, বুঝছি। সর সর যা, গাড়ি চালান লাগতো না, গাড়ি চালান লাগতো না তোরা।
আরাম
কইছিলাম না আমি বাইরে হলে ফেস হইব।
জেনারেল জেনারেল করো, তুই যা, আমি দেখতেছি।